পাবনাতে আপনি ভালো এবং বিশ্বস্ত কোনো ফোন সার্ভিসিং এর দোকান খুঁজে পাচ্ছেন না, এছাড়াও বিশ্বস্ত কোনো ফোন এক্সচেঞ্জের দোকান খুঁজে পাচ্ছেন না। যারা আসলে পাচ্ছেন না তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। তাই দয়া করে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আসছি পাবনার লতিফ টাওয়ারে। পাবনাতে যারা ফোন সার্ভিসিং এর জন্য বিশ্বস্ত কোনো দোকান খুঁজে পাচ্ছেন না তাদের জন্যই আর কি আজকের ভিডিও। লতিফ টাওয়ারে ঢুকেই হাতের বাম দিকে আপনারা এই জ্যাক অ্যান্ড গ্যাজেট স্টোরের দেখা পাবেন। যারা চিনবেন না তাদের জন্য সহজ করে বলে দেই, লতিফ টাওয়ারের রিয়েলমি শোরুমের ঠিক সামনেই কিন্তু এই জ্যাক অ্যান্ড গ্যাজেট স্টোরের অবস্থান। এটা কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তারা বিশ্বস্ততার সাথে মোবাইল সার্ভিসিং এর কাজগুলা করে থাকে। এই জ্যাক অ্যান্ড গ্যাজেটে আসলে আপনারা মোবাইল সার্ভিসিং এর যাবতীয় কাজগুলা করাতে পারবেন এবং এনাদের সার্ভিস চার্জও কিন্তু একদম সীমিত। তাছাড়া আপনারা এই শপে গিয়ে যদি বলেন আমি দি পাবনাইয়া বয়ের ভিডিও দেখে আসছি, তবে তারা অবশ্যই আরো কম চার্জ করবে। তাছাড়াও আপনারা চাইলে আপনার ফোন এই জায়গায় এক্সচেঞ্জ করতে পারেন। এছাড়াও এই জায়গা থেকে আপনারা অনেক ভালো ভালো সেকেন্ড হ্যান্ড ফোন ক্রয় করতে পারেন। তাছাড়াও কিন্তু এই জায়গায় আপনারা ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর যাই হোক, পাবনাতে এই একটা দোকানে আসলে আশা করি আপনাদের আর ফিরে যেতে হবে না। আসলে ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ সবকিছু এই দোকানে রয়েছে। আপনার প্রয়োজনে অবশ্যই এই দোকান একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা এইখানে আসলে একদম রিজনেবল প্রাইসে মাইক্রোফোন এবং ট্রাইপডও পেয়ে যাবেন। এছাড়াও এই শপ থেকে কিন্তু আপনারা সকল ফোনের অরিজিনাল চার্জার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তাই দেরি না করে পাবনার লতিফ টাওয়ারের জ্যাক অ্যান্ড গ্যাজেটে আজই ভিজিট করুন। এই প্রতিষ্ঠানে যারা রয়েছে তারা সবাই অত্যন্ত আন্তরিক এবং অত্যন্ত আন্তরিকতার সাথে তাদের সার্ভিসগুলো তারা প্রোভাইড করে থাকে। তাই দেরি না করে তাদের সার্ভিসগুলো নিতে আজই চলে আসুন পাবনা জ্যাক অ্যান্ড গ্যাজেটে। লোকেশন পাবনা লতিফ টাওয়ারের রিয়েলমি শোরুমের ঠিক সামনেই।